ওনার যাওয়ার পর থেকে আমি এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা দুজনেই পুরো বিষয়টি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলি।
আস্তে আস্তে আস্তে
প্রথমেই আমি ওনার স্ত্রীর সাথে ফোনে কথা বলি এবং ওনাকে আশ্বস্ত করেছিলাম যে যা করতে হয় করবো, নমস্কার, যে যা করতে হয় করবো, আমরা ওনাকে ফেরত আনবো। আমি মাননীয় গৃহমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, ওনার অফিস যেভাবে রেসপন্স করেছে, উনি তো স্বাভাবিকভাবে ব্যস্ত মানুষ, ভারতবর্ষের হোম মিনিস্টার, ওনার অফিস যেভাবে কাজ করেছে আমাদের প্রত্যেকটা রিকোয়েস্ট পাঠানোর পর, এমনকি ওনার স্ত্রী গেছিলেন অফিসারদের সাথে দেখা করার সময়, তার ব্যবস্থা, তার অফিসারদের সাথে কথা বলা, আমি বিএসএফ এর অফিসারদেরকে হোম মিনিস্ট্রিতে জানিয়েছিলাম, ওনারা জানানো, এমনকি ওনার পরিবারের সাথে আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর তিনি মনোজ, ও যেন যেতে পারে তার ব্যবস্থা করা। এক্ষেত্রে মাননীয় গৃহমন্ত্রীর অফিস অত্যন্ত কাজ করেছে, ভালো কাজ করেছে। এবং সবথেকে বড় কথা, আমাদের ঘরের ছেলে ফিরে এসছে এবং পূর্ণম সাউ আমাদের মাঝে এসছে এবং আগামী দিনেও ভারত মায়ের সেবা এইভাবেই করতে থাকুক, এটাই আমাদের প্রার্থনা থাকবে। এবং যেভাবে তারপরে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর করেছে, তখন অবশ্য তিনি ওই পারেই আটকেছেন, প্রায় 21 দিন, দীর্ঘ 21 দিন ওনাকে থাকতে হয়েছিল। পরিবার উৎকণ্ঠার মধ্যে ছিল। ওনার স্ত্রীর সাথে যখন প্রথম কথা হয়েছিল কেঁদে ফেলেছিলেন উনি ফোনে কথা বলতে বলতে। আমরা আশ্বস্ত করেছিলাম যে হ্যাঁ, যাই হোক আমরা যেমন করে হোক উদ্ধার করব। মাননীয় প্রধানমন্ত্রী এটা প্রতাপ আমি বলবো যে এর আগেও বর্ধমান ওই পারে ফ্লাইং কমান্ডার উনি ওই পারে পড়ে গেছিলেন কোনো কারণে, ওই পারে চলে গেছিলেন, অভিনন্দন বর্ধমান, তাকেও যেমন আমরা ফেরত এনেছিলাম, আমরা পূর্ণম সাউকে ফেরত আনতে পেরেছি। এটা আমাদের জন্য বিরাট বড় অ্যাচিভমেন্ট, ভারতবর্ষের অ্যাচিভমেন্ট, 140 কোটি মানুষের এটা সাফল্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
পূর্ণম কিছু বলবেন?
হাসপাতাল, সেখানকার চিকিৎসকের সই, এই মলয়পীঠের ভূমিকা, সেই ভূমিকাও তো একাধিকবার কেন্দ্রীয় এজেন্সির প্রশ্নের মুখে পড়েছিল।
মলয়পীঠ যেটা জানা যায় যে তিনি কতগুলো বেসরকারি মেডিকেল কলেজ চালান, নিজে সাইকেল নিয়ে ঘুরে বেড়ান, কেমোফ্ল্যাজ ওই হাওয়াই চটির মতোই আর কি, হাওয়াই চটি দিয়ে যেমন লোককে ভুল বোঝানো হয় সেরকম উনি একটা সাইকেল নিয়ে ঘুরে বেড়ান, অথচ মেডিকেল কলেজ চালান উনি। একটা মেডিকেল কলেজ মানে 400 কোটি টাকা এস্টাবলিশ করতে খরচ হয়। অনেকে বলেন বেনামে তাতে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা খাটে, অনুব্রত মণ্ডলের টাকা, কেউ কেউ বলে ভাইপোর টাকাও খাটে। তো আমি জানি না কার টাকা খাটে। তো সেখানে কোনো একজন ডাক্তারবাবু সই করেছে, তার নাম নাকি হিটলার চৌধুরী। যেমন নাম তেমন কাজ, তো অসুবিধার কিছু নেই। তবে আমি দেখেছি আগে যে সিবিআই ডাকলে তৃণমূল নেতারা অসুস্থ হয়ে যেতেন, এখন পুলিশও ডাকলে অসুস্থ হয়ে যাচ্ছে। তার মানে কি, মানে পজিশন ডাউন হচ্ছে আর কি, অফিসার থেকে এখন চাপরাশিতে এসে পৌঁছে গেছে।
দাদা, কানাইপুরে যে নির্যাতিতার বাড়ি আপনি যাচ্ছেন, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে তার হয়ে সওয়াল করেছে শ্রীরামপুর আদালতে এবং বলছেন যে ওনার সংসদ এলাকায় শ্রীরামপুরে যদি কোনো মেয়ের ক্ষেত্রে এরকম হয় তিনি দাঁড়িয়ে যাবেন।
ওখানে জিজ্ঞেস করুন, সরকারি আইনজীবী হিসেবে।
কি বলবেন?
না, তাতে আমার আপত্তি নেই, উনি দাঁড়ানোর ভালো কথা তো, কিন্তু বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন?
তার জবাব তো দিতে হবে তো। উনি তো আইনের বিশেষজ্ঞ মানুষ, তো এমন আইন বানান যে আইনের ফলে বা এমন আইন তৈরি করতে পারেন বা পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় কি এমন খুঁত আছে যার জন্য একের পর এক রেপ ঘটেছে। শুধু এইখানে পাশেই আপনি হুগলিতে চলে যান, চন্দননগরে ঘটেছে, একটি মেয়েকে তিনজন মিলে রেপ করেছে একটি ইয়ের মধ্যে ঢুকিয়ে, গলির মধ্যে ঢুকিয়ে, এবং সেখানে মানে সাম্প্রদায়িক অ্যাঙ্গেল আছে, মেয়েটি হিন্দু আর যারা করেছে তারা মুসলমান, তিনটি ছেলে। মেয়েটিকে পরিবারের কাছে না দিয়ে হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে যেন মেয়েটি মুখ খুলতে না পারে। কি চলছে রাজ্য জুড়ে?
উনি বলছেন অপরাজিতা বিলে কেন্দ্র সই করছে না বলে আটকে রয়েছে রাজ্যের।
উনি আইন জানেন না, ওনার তো আইন জানা উচিত। ডেথ সেন্টেন্স অর্থাৎ মৃত্যুদণ্ডের আইন করার অধিকার ভারতীয় সংবিধান অনুসারে রাজ্য সরকারের নেই। এইটুকু জানেন না, কোথায় আইন পড়েছেন তার মানে? দ্বিতীয় কথা হচ্ছে, আইন বলছে, ভারতবর্ষের সংবিধান বলছে, একই জিনিসের উপর, একই ক্রাইমের উপর যদি কেন্দ্র এবং রাজ্য দুজনের আইন থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের আইন প্রিভেল করবে। আমি তো আইনের ছাত্র নই, লোকের কাছ থেকে শুনে শুনে যতটা শিখেছি, পড়ে পড়ে যতটা শিখেছি। তো যদি ধর্ষণ নিয়ে কেন্দ্রের একটা আইন আছে, রাজ্য সরকার আবার একটা আইন বানাচ্ছে, তো কিভাবে সেটা মানে রাষ্ট্রপতি সই করবে? রাষ্ট্রপতি পারমিশনই দেবে কিভাবে? সংবিধানের বিরোধী হয়ে যাচ্ছে তো এটা। ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ করার ক্ষমতা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কারো নেই, মুখ্যমন্ত্রীও নেই। আমাদের মুখ্যমন্ত্রী মানেন না অনেক সময়, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম হন না, তারা সংবিধান মেনেই কাজ করে।
অপারেশন POSCHIM BONGO মানে আপনারা থ্রেট করছেন এরকম বলছেন?
না, অপারেশন POSCHIM BONGO বলতে আমরা থ্রেট করছি তো অবশ্যই।
হুম।
যারা চাকরি চুরি করেছে তাকে আমরা থ্রেট করছি, তাদের কাছ থেকে জনগণের টাকা আমরা উদ্ধার করে জনগণকে দেব। প্রত্যেক বছর বিজেপি ক্ষমতায় এলে পরীক্ষা হবে, এসএসসি হবে, ডাব্লিউবিসিএস হবে। 24 সালে ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি হয়নি, এমন কি রাজ্যে পৌঁছে গেছি আমরা। তো তাদের ভয় পাওয়ার আছে, যারা জনগণের টাকা চুরি করে, যারা বালির টাকা চুরি করে, যারা কয়লা চুরি করে, তাদের তো ভয় পাওয়ার আছে, ভয় পাওয়া উচিত। এবং এই ভয় ভালো, জনগণের জন্য ভালো, রাষ্ট্রের জন্য ভালো, দেশের জন্য ভালো।